তুমি কি বর্তমানে নবম শ্রেণীর ছাত্র বা ছাত্রী যে এখন এই উপস্থাপনাটা দেখছো? বা আপনি যদি কোনো অভিভাবক বা অভিভাবিকা হয়ে থাকেন কোনো নবম শ্রেণীর ছাত্র বা ছাত্রীর, তাহলে এই গুরুত্বপূর্ণ উপস্থাপনাটা কিন্তু মনোযোগ সহকারে দেখতেই হবে। এই উপস্থাপনাটা মূলত তাদের জন্য যারা 2027-এ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং বর্তমানে ক্লাস 9-এ পড়াশোনা করছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিশেষ এই উপস্থাপনা কেন নিয়ে আসা হয়েছে সেটা থাম্বনেল দেখে হয়তো আন্দাজ করা যাচ্ছে। তারপরেও সম্পূর্ণ উপস্থাপনাটা দেখলে মনোযোগ সহকারে তবেই বোঝা যাবে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আসলে কি। তাই ছাত্র বা ছাত্রী তুমি যদি হয়ে থাকো বা অভিভাবক অভিভাবিকা যদি আপনি হয়ে থাকেন, মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আজকের উপস্থাপনায় যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার কথা বলছি, প্রথম জীবনের বড় পরীক্ষা, এটার উপর কিন্তু ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করে। আর এই মাধ্যমিক পরীক্ষাটা যেটা 2027-এ তোমরা দেবে, সেই পরীক্ষার রেজিস্ট্রেশনের মধ্যে দিয়েই কিন্তু তোমাদের এই বড় পরীক্ষার একটা প্রস্তুতি শুরু হয়ে যায় ক্লাস 9-এ। তাহলে ক্লাস 9-এ রেজিস্ট্রেশন প্রসেস যেটা কিনা অনলাইনে করতে হচ্ছে, গত বছর থেকে যে প্রসেসটা শুরু হয়েছে তারই একটা বিশেষ বিজ্ঞপ্তি জারি হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। তো বিশেষ সেই বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে সেটা হচ্ছে যে যে ছাত্রছাত্রীরা 2027-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অ্যাডমিটের বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যাতে কোনো রকমের ভুল ভ্রান্তি না থাকে, কোনো ভুল ভ্রান্তি যাতে না হয়ে যায়, তার জন্য ভেরিফিকেশন প্রসেস চালু করার কথা বলা হয়েছে। এর আগেও এক দফা হয়ে গেছে এবং লাস্ট ডেট হিসাবে একটা ডেট অ্যানাউন্স করা হয়েছে। এইবার কিন্তু অতি অবশ্যই ভেরিফিকেশনের সম্পূর্ণ প্রক্রিয়াটা শেষ করে নিতে হবে। তার জন্য যে সময়সীমাটা বেঁধে দেওয়া হয়েছে সেটা হচ্ছে 6ই নভেম্বর থেকে 15ই নভেম্বর। 6ই নভেম্বর সকাল 11টা থেকে 15ই নভেম্বর সন্ধ্যে 6টা পর্যন্ত এই প্রসেসটা করা যাবে। সম্পূর্ণ প্রক্রিয়াটা হবে অনলাইনে। এই ভেরিফিকেশনের কাজটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেখানে কি কি তথ্য যাচাই করতে হবে, কিভাবে করতে হবে সম্পূর্ণটা জানিয়ে দেব, তাই মন দিয়ে অবশ্যই বুঝে নিতে হবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক 2027 অর্থাৎ যারা বর্তমানে নবম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেখানে পরিষ্কার জানানো হয়েছে সমস্ত অনুমোদিত যে বিদ্যালয়গুলো সেগুলোর জন্যই কিন্তু নোটিফিকেশান মূলত জারি করা হয়েছে, যাতে করে লাস্ট ডেটের মধ্যে এই ভেরিফিকেশান এবং সংশোধনের কাজটাকে সম্পন্ন করা হয়। যেহেতু এই মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট এবং তার রেজাল্টের ওপরে একাডেমিকের অনেক কিছু পার্ট কিন্তু থাকে, নির্ভর করে, তার জন্যই এই সংশোধনটা জরুরি, যাতে অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল তথ্য না আসে এবং পরবর্তী তার সংশোধনের প্রয়োজন না হয়, তার জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ। মাধ্যমিক পরীক্ষার্থীর নাম, তার জন্ম তারিখ, তার গার্জিয়ান নেম এবং ফটো আর তার সঙ্গে সঙ্গে সিগনেচার, এই বিষয়গুলোতে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না থেকে যায় তার জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং বিদ্যালয়কে জানানো হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ভুল কিছু আসে তাহলে সেটা যেন সংশোধন করে নেওয়া হয় ভেরিফিকেশনের পরে। তার মধ্যে যেগুলো অতি অবশ্যই দেখতে হবে সেটা হচ্ছে ক্যান্ডিডেট নেম, গার্জিয়ান নেম, সেখানে তার ফটো, সিগনেচার, তার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই দেখতে হবে ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ। এই বিষয়গুলোর ওপরে গুরুত্ব আরোপ করতে বলা হয়েছে। আর এই যে নোটিফিকেশান যেটার কথা বারবার করে বলছি, এই নোটিফিকেশানটা যদি তোমরা বা আপনারা দেখতে চান তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই সম্পূর্ণ নোটিফিকেশানটা দেখা যাবে। পরীক্ষার্থীদের কোনো তথ্য যাতে ভুল না আসে, অসম্পূর্ণ যাতে না আসে এবং ভবিষ্যতে তাদেরকে যাতে কোনো সমস্যায় না পড়তে হয় তার জন্যই কিন্তু সমস্ত অনুমোদিত বিদ্যালয়গুলোকে এটা বাধ্যতামূলকভাবে করতে বলা হয়েছে এবং সেই মর্মেই কিন্তু তথ্যগুলোকে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে বলা হয়েছে। প্রত্যেক বিদ্যালয়কে জানানো হয়েছে অত্যন্ত সতর্কতার সঙ্গে এই বিষয়টা যেন দেখা হয় এবং ভেরিফিকেশান সংশোধন যদি প্রয়োজন হয় অতি অবশ্যই করতে হবে, সংরক্ষণের কাজটাও কিন্তু অতি অবশ্যই সম্পন্ন করতে হবে। এই ছিল বিস্তারিত তথ্য যেটা উপস্থাপনার মধ্যে দিয়ে জানিয়ে দিলাম। বিশেষ বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে সেটা বলে দিলাম। তো তোমরা যারা যারা 2027-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ বর্তমানে ক্লাস 9-এ পড়ছো, তোমরা কতটা এক্সাইটেড রয়েছো তোমাদের ফার্স্ট টাইম বোর্ড এক্সামকে নিয়ে, সেটাও কিন্তু তোমরা জানাতে পারো। কমেন্ট বক্স খোলাই রয়েছে, সেখানে তোমাদের লেখার সমস্ত রকমের সুযোগ রয়েছে। তো আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে ফার্স্ট টাইম যদি তুমি ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করে দাও এই রকম গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য। পরবর্তীতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো বিষয়ের সঙ্গে।